পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম।
তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে এবারের দুর্গাপুজোয় 85,000 টাকা করে পাবে। আগে ছিল 70, তো এবার 85,000 টাকা করে পাবে। তো আমার একটা প্রশ্ন, মানে এত টাকা দেওয়ার কি দরকার? না মানে কিছু গরিব মানুষদের যদি এটা উপকার করতো খুবই ভালো হতো। এখন তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.